কবিতা নীল আকাশের তারা, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। অসীম শূন্যে মহাকাশে মহালোকে সদা দীপ্তিমান কত প্রিয়জন, অনির্বাণ দীপশিখা জেলে মিটিমিটি জ্বলে। অনন্ত আকাশ হতে আশীর্বাদের ঐশী কিরণে সদা স্নাত হয় এই সুন্দর প্রকৃতি। বিমল বাতাসে ভেসে আসে ভরসার বাণী। মঙ্গল হোক, সুন্দর হোক এই জীবন। যারা একদিন খেলেছিল খেলা সবুজের সাথে, পথে ঘাটে সবুজ প্রান্তরে, এই ধরণী তলে, আজও তারা জীবন্ত, এখনো যায়নি হারিয়ে। ওই নিবিড় আধারে অগণিত তারাদের সাথে ওরা কথা কয়, গান গায় সুন্দরের। ওরা আজও ভালোবাসে সুন্দর পৃথিবীকে। ওরা ভুলে যায়নি আমাদের সাথে ওদের নিবিড় সম্পর্কগুলোকে। কেবল হারিয়ে গিয়েছি আমরা ব্যস্ত সময়ের স্রোতে। হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্কগুলো আজ আর নেই, সব শেষ হয়ে গেছে স্বার্থপরতার বিষে। তবুও আমরা বেঁচে আছি এখনো। সবাই ভুলে গেছি সত্যকে, চিরসুন্দরকে। আমরা সত্যিই ভুলে গেছি যে একদিন আমরাও আকাশের তারা হয়ে যাব। নমস্কার।